আমরা প্রশ্ন করতে চাই, আমেরিকা ভেনেজুয়েলা প্রেসিডেন্টের বিচার করবার কে? বাংলাদেশের সরকার এই ব্যাপারে তার বিবৃতি দিয়ে তার অবস্থান পরিষ্কার করবার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের জনগণ মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভেনেজুয়েলার স্বাধীন সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছে। আজকে এমন অবস্থা তৈরি হয়েছে বন্ধুরা, সারা বিশ্বে আমেরিকা একটা যুদ্ধবাজ একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। সারা বিশ্বে আমেরিকা আজকে যুদ্ধ, অশান্তি, দাঙ্গা লাগিয়ে রেখেছে বন্ধুরা। এর বিরুদ্ধে সমস্ত উদার গণতান্ত্রিক দল, উদার গণতান্ত্রিক দেশগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে বন্ধুরা। আপনারা শুনেছেন আজকে এই হামলা চালিয়ে তাদেরকে অপহরণ করেছে নাই। আপনারা দেখেছেন আজকে প্রেসিডেন্ট ট্রাম্প, ওই সাম্রাজ্যবাদী প্রেসিডেন্ট ট্রাম্প সে ঘোষণা করেছে এখন থেকে আজ ভেনেজুয়েলা পরিচালনা করবে যুক্তরাষ্ট্র আমেরিকা। সে আরো বলেছে এখন থেকে আজকে মার্কিন তেলের কোম্পানিগুলো, তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় যাবে এবং আজকে তারা চক্রান্ত করছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন সেখানে তারা মাদুসু নামে একজন নারীকে, তারা কেউ তার নাম জানে না বিশ্বব্যাপী, তার এমন কোনো কাজ নেই, তাকে তারা নোবেল পুরস্কার দিয়েছে, বিপুল অঙ্কের টাকা দিয়েছে। এর মধ্য দিয়ে আজকে তারা চেষ্টা করছে নির্বাচিত সরকার ভেনেজুয়েলার সরকারকে উৎখাত করে তাকে আজকে বিচার করবার জন্য। আপনারা জানেন 1989 সালে নরিয়েগাকে, পানামার নেতা নরিয়েগাকে আজকে টেনে নিয়ে নরিয়েগাকে নিয়ে গিয়েছিল এবং নরিয়েগাকে নিয়ে গিয়েছিল। এছাড়াও আপনারা জানেন ইরাকে কি ঘটনা হয়েছে, সিরিয়ায় কি ঘটনা হয়েছে, লিবিয়ায় কি ঘটনা হয়েছে। লিবিয়ায় হত্যা করা হয়েছে গাদ্দাফিকে, হত্যা করা হয়েছে ইরাকের সাদ্দাম হোসেনকে। এইভাবে সারা পৃথিবী ব্যাপী আজকে তারা যুদ্ধবাজ মার্কিন। এই যুদ্ধবাজ মার্কিনের ব্যাপারে সংক্ষিপ্ত বক্তব্যে আমি শুধুমাত্র বলতে চাই, বাংলাদেশের যে সরকার আছে সেই কারণে বাংলাদেশ সরকার তাদের বিবৃতি দান করুক এবং আজকে সেই বাংলাদেশে যে মার্কিন রাষ্ট্রদূত আছে, মার্কিন রাষ্ট্রদূতকে তলব করুক সরকার, এটা আমরা দেখতে চাই। আর শেষ কথা হলো, অবিলম্বে মার্কিনের প্রতি আমরা আহ্বান জানাই, সারা বিশ্ববাসীর পক্ষ থেকে আমরা আহ্বান জানাই।
অবিলম্বে কমরেড মাদুরো এবং সিসিলিয়াকে মুক্তি দিয়ে, সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং হামলা বন্ধ করে ভেনেজুয়েলার জনগণের স্বাধীন এবং সার্বভৌমত্বের যে অধিকার, যে স্বায়ত্তশাসনের যে অধিকার, আত্মনিয়ন্ত্রণের যে অধিকার, সে অধিকার নিশ্চিত করা হোক। কোন সারা বিশ্বব্যাপী সার্বভৌমত্বের যে ধারণা মার্কিন সাম্রাজ্যবাদ আজকে তা আজকে গুড়িয়ে দিয়েছে। কোন দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তারা তোয়াক্কা করে না। এর বিরুদ্ধে দেশে দেশে যদি আজকে এই সাম্রাজ্যবাদী আগ্রাসন এবং আধিপত্যের বিরুদ্ধে অবস্থান আমরা না নেই, তাহলে আজকে সারা দেশ বাংলাদেশ কিন্তু আজকে আক্রান্ত হতে পারে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন তারা কলম্বিয়া সরকারকে প্রতিও তারা হুমকি দিয়েছে। এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশে তারা হুমকি চালিয়ে যাচ্ছে। মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতাকামী সমস্ত মানুষ, দেশপ্রেমী সমস্ত মানুষ, সাম্রাজ্যবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দল এবং ব্যক্তিবর্গ ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার প্রতিরোধ গড়ে তুলবে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এই অঙ্গীকার ব্যক্ত করে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।